লাভ বাংলাদেশ পার্টি আজকে যে সাংবাদিক সম্মেলন, সেটি বিষয়বস্তু হচ্ছে রাজনীতির নামে যে সন্ত্রাস এবং চাঁদাবাজি চলছে তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনা এবং দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে যারা জড়িত, যারা লুটপাটের সাথে জড়িত, যারা অতিথি লুটপাট করেছে, টাকা পাচার করেছে, তাদের বিরুদ্ধে অবিলম্বে সাঁড়াশি অভিযান পরিচালনার জন্য আমি রাষ্ট্রের কাছে দাবি জানাচ্ছি। এবং যে বিপ্লব পাঁচই আগস্ট জুলাই বিপ্লব হলো, এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের আত্মার সাথে তাদের শরীরের রক্ত যাতে দিতে না যায়, সেই জন্য যারা অন্যায়কারী, জুলুমকারী এবং যারা একই পদ্ধতিতে রাজনীতি ক্ষমতা না এসেও ভোটের পরে রাজনৈতিক সরকার গঠিত হবে, কিন্তু ভোটের ভোটের না করে বিপ্লবের পরে যারা রাজনৈতিক ফায়দা হাসিল করছে, যারা রাজনীতির নামে প্রশাসনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, যারা দখল বেদখল চালাচ্ছে, সমাজে ভয়ভীতি চালাচ্ছে, মানুষকে ভয়ভীতি করছে, তাদের বিরুদ্ধে অবিলম্বে সাঁড়াশি অভিযান পরিচালনা করতে হবে, তাদেরকে গ্রেফতার করতে হবে এবং আসন্ন রমজান উপলক্ষে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করে প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম, তেল, ডাল, চিনি, লবণ, এসব দ্রব্যমূল্যের জিনিস অবিলম্বে দাম নিয়ন্ত্রণ করতে হবে এবং মানুষের নাগালের মধ্যে আনতে হবে। সিন্ডিকেট করে যারা তেলের দাম বাড়িয়েছে, তেল বাজার থেকে উধাও করেছে, তাদেরকে চিহ্নিত করে সমাজে এবং রাষ্ট্রে তাদের প্রকাশ্যে বিচার করার জন্য আমি দাবি জানাচ্ছি। বাংলাদেশ সেনাবাহিনী সহ দেশের দেশপ্রেমিক সরকারি কর্মকর্তা এবং আমাদের সুনির্দিষ্ট বক্তব্য হচ্ছে, ইলেকশন কখন হবে না হবে এগুলো রাষ্ট্র চিন্তা করবে, কিন্তু রাষ্ট্র যখন একটি ফেসিবাদের পতন হয়েছে, রাষ্ট্রে একটি সরকার গঠিত হয়েছে, এই সরকারকে সহযোগিতা করা সকলের দায়িত্ব। রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা অনুযায়ী চলা সকলের দায়িত্ব। রাষ্ট্রের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করে সাধারণ মানুষের মাঝে শান্তি বিরাজ করা হচ্ছে সকলের দায়িত্ব। এটা রাষ্ট্রের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব। এই দায়িত্ব আপনারা সঠিকভাবে পালন করুন। নির্বাচনের পরে কে ক্ষমতায় আসবে, কে ক্ষমতায় আসবে না, সেটি জনগণের সিদ্ধান্ত নেবে। এখানে আমাদের করার কোনো বক্তব্য নেই। আমাদের জনগণের পক্ষ থেকে আমাদের দাবি হচ্ছে জনমনে অবশ্যই অবশ্যই শান্তি ফিরিয়ে দিতে হবে। শান্তি ফিরিয়ে দিতে না পারলে যারা অশান্তি সৃষ্টি করছে রাজনীতির নামে, তাদের রাজনীতি করার অধিকার নেই।
হ্যাঁ, হ্যাঁ, আরেকটু।
তারা শহীদের রক্তের উপর দাঁড়িয়ে নতুন দল গঠন করেছে। আমরা অবশ্যই welcome জানাই, তাদেরকে স্বাগত জানাই। বাংলাদেশের রাজনীতি তাদের উপর নির্ভর করছে। আমরা তাদেরকে বাংলাদেশ বুঝে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। বাংলাদেশে যারা অবৈধ সম্পদের লুটেরা শক্তি, তাদেরকে নিষ্ক্রিয় করতে হবে। যারা পরিবারতন্ত্রের ধ্বজাধারী, যারা ছেলের পরে বাপের পরে ছেলে, ছেলের পরে নাতি, যেভাবে রাজনৈতিক ধারাবাহিকতায় পরিবারতন্ত্রের মাধ্যমে রাষ্ট্রকে জিম্মি করছে, তাদের বিরুদ্ধে আমরা লড়াই করার জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য নতুন প্রজন্মকে আহ্বান জানাচ্ছি। আমরা তাদেরকে পূর্ণ সমর্থন ব্যক্ত করছি। তাদের তাদের জন্য, তাদেরকে বেড়ে ওঠার সুযোগ দেওয়ার জন্য আমাদের সর্বস্ব, আমাদের যা কিছু আছে তা আমরা বিলিয়ে দিতে প্রস্তুত আছি। আমাদের প্রজন্মে আমাদের সন্তানরা আগামী দিনে সঠিকভাবে দেশটা এগিয়ে নিয়ে যাবে।
সর্বশেষ লাভ বাংলাদেশ সম্পর্কে যদি একটু বলেন।
লাভ বাংলাদেশকে নিয়ন্ত্রণ করুন কঠোর হস্তে এবং দেশপ্রেমিক নাগরিকদেরকে মূল্যায়ন করুন, দেশের ভালো মানুষদেরকে মূল্যায়ন করুন, অসৎ মানুষদের বিরুদ্ধে জনমত গঠন করুন। অসৎ মানুষরা রাজনীতির আশ্রয় গ্রহণ করে, রাজনৈতিক দলে আশ্রয় গ্রহণ করে রাষ্ট্রকে একটা ভয়ভীতির পরিবেশ সৃষ্টি করেছে। আমরা এই বিপ্লবের মাধ্যমে যে শান্তি চেয়েছিলাম, সেই শান্তি এখনো প্রতিষ্ঠা হয়নি। তাই তরুণ ছাত্রদের যে রক্তে রঞ্জিত বাংলাদেশ, এই রক্তের সাথে বেইমানি করা যাবে না। এই রক্তের শহীদের রক্ত বৃথা যেতে পারে না। তাদের রক্তের ঋণ শোধ করার জন্য সমাজে এবং রাষ্ট্রে অবিলম্বে শান্তি শৃঙ্খলা আনয়ন করুন। আমাদের আজকে এই সংবাদ সম্মেলনে আমি সম্মেলন থেকে এই দাবি জানাচ্ছি।